আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি অনেক কিছু শেয়ার করব। একটু ভিডিওটা একটু বড় করেছি, ছয় মিনিটের, আশা করছি সবাই দেখবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক দিয়ে দিবেন, আর ছোট্ট করে একটা কমেন্ট করলে অনেক খুশি হব। আর এখানে হলো আমি আমি যেহেতু একটু পছন্দ করতেছি ছয় সাত দিন ধরেই ভেন্ডি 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 করলা, এটা আমি মানে আমার ভালো লাগতেছে, আমি খাইতেছি এরকম আর কি। আর এটার মধ্যে খাওয়ার পরে দেখা যায় ভেন্ডি যদি আমি খাই রাতের বেলা, আমার ক্ষুধাটা তেমন একটা লাগে না, কারণ ভেন্ডি পেট ভরা রাখে। এটা যেহেতু একটা আঁশযুক্ত খাবার, এটা কিন্তু রাতের বেলা যারা ডায়েট করে তারা যদি রাতের বেলা ভেন্ডি রাখে আর অল্প ভাত, অবশ্যই তাদের অনেক হেল্প হবে। আর বেশি করে খেতে হবে, সবজিটা বেশি করে খেতে হবে, সবজি দিয়ে পেট ভরতে হবে, পেট খালি রাখার প্রয়োজনই নেই, পেট ভরতে হবে সবজি দিয়ে। আর আমার এখানে মাছ আছে, কিন্তু আমি মাছ আজকে খাবো না, কেন জানি আমার এত কিছু মানে এগুলোর মধ্যে মাছ খেতে ইচ্ছে করছে না। আর ভেন্ডিগুলো তেমন একটা ভালো না, মানে এক কেজির মধ্যে মনে হয় হাফ কেজি ঝামেলা আছে ভেন্ডির মধ্যে। তো এখানে আমি ভেন্ডি ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা ছোট একটা বড়, আমার সমস্যা নেই। প্রেশার কুকারে সিদ্ধ করব। আর তিনটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ আমি কেটে এখানে দিয়ে দিব, আর সাথে লবণটা পরিমাণ মতো দিয়ে দিব, আর সাথে অনেকটা পানি দিব। তারপরে আমি প্রেশার কুকারটা আটকে দিব, একদম হাই হিটে না, মিডিয়াম করে রাখতে হবে, নয়তো এই তাড়াতাড়ি করে শিশি বেজে উঠবে আর ভালো মতো সিদ্ধ হবে না। তো আমি মাঝামাঝি রেখে পনেরো মিনিটের মতো সিদ্ধ করব। আর ভেন্ডিগুলো পনেরো মিনিটের মধ্যে সিদ্ধ হলে এখান থেকে যে একটা জুসি জুসি মানে স্যুপের মতো হয়, সেটা আমার খেতে ভালো লাগে, ঝোলটা মজা লাগে। আর যদি অল্পতেই মানে সিদ্ধ হয়ে যায় কিন্তু তাড়াতাড়ি নামিয়ে ফেলি, সেটা খেতে তেমন একটা ভালো লাগে না। তো এই যে আমি আরেকটু বেশি করে পানি দিলাম, এই পানিটা একটু শুকিয়ে কমে যাবে। তো আমি এখন চুলাটা এই মিডিয়াম আঁচ করে রেখে দিব। আর আমি দুপুরে যে খাবো, দুপুরের খাবারটা আমি রেডি করে রাখবো। এটা যেহেতু রাতের খাবার, আমি দুপুরে করলা আর ভেন্ডি এটা সিদ্ধ করে খাবো, সাথে এক পিস মাছ। তো এখানে যে কয়েকটা ভেন্ডি ছিল আমি নিয়ে নিয়েছি, আর বাকিগুলো ওই যে ওগুলো ফেলে দিলাম, ওগুলো একদমই শক্ত। আর এখানে করলাগুলো অনেক বেশি খারাপ ছিল, ভাগ্যিস আমার করলাগুলো সবগুলা শেষ করছি। তো আজকে যে আমি এই করলাটা আমি খেয়েছি, এটা কিন্তু অনেক বেশি ভালো ছিল। এটা যেহেতু গতকালকে রাতের ভিডিও করেছি, দুপুরে কিন্তু আমি করলাটাও খেয়েছি, খাওয়া হয়ে গেছে। কিন্তু করলাটা আজকে অনেক মজা লাগছে, এটা আমি ঝোল ঝোল করে খাইছি ভেন্ডির সাথে করলা, আমার কাছে ভালো লাগছে। আর কাটিং করাটাও মনে হয় সুন্দর হয়েছে, এজন্য রান্নাটাও মজা হয়েছে। আর ডায়েট করলে কিন্তু এত বেশি মজার চিন্তা না করাই ভালো। তারপর আমার ডায়েটিং খাবার কিন্তু অনেক বেশি মজা হয়, আমি এত বেশি মশলা টশলা ইউজ করি না, কিন্তু মজা হয় কেন জানি।
তো আমি একদম ধুয়ে ফ্রেশ করে কেটে কুটে রেখে দিলাম। দুপুরে শুধু প্রেশার কুকারে একটা কাঁচামরিচ পেঁয়াজ কেটে সিদ্ধ করে মানে তেলে একটু ইয়া করে নিব, সিদ্ধ করার পরে ডালের মতো মানে ফোড়ন দিয়ে দিব আর কি এরকম। আর আমার পাশে এখন আফরান আছে, আফরান আমাকে পেছন থেকে একটু পরপর ধাক্কা দিতেছে। এখন রাত বাজে হলো এগারোটা বারোটা, এই সময় আমি ভয়েস দিচ্ছি। তারপর আমার বাচ্চারা কিন্তু এখনও ঘুমায়নি, এখন এদের সন্ধ্যা রাত। তো এগুলো কিন্তু আমি যখন রান্না করি তখন রাত নয়টা বাজে আমি করি। নয়টা বাজে আমার হালকা মানে খিদে টিদে লাগে তখন আমি খাই, এত তাড়াতাড়ি খাই না কারণ অনেক রাত জাগতে হয় এজন্য। নয়তো আরও আগে খাওয়া ভালো, যেমন সাতটা আটটার সময় খেয়ে ফেললে বেশি ভালো। তো আমি দেখতেছিলাম হয়েছে কি না, মানে ভেন্ডি সিদ্ধ হয়েছে কিন্তু পানিটা কিন্তু এখন আমার মন মতো হয়নি। এটা আমি আরও করবো, আরও কিছুক্ষণ করবো। আর কালারটা এরকম সবুজই থাকবে, যেহেতু আমি প্রেশার কুকারে করতেছি এখানে অনেক বেশি তাপ, কালার কিন্তু নষ্টই হবে না, কালারটা অনেক বেশি সুন্দর থাকবে। এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, রাইস কুকারে কেন যেন অল্প ভাত রান্না করি একটু পুড়ে পড়ে যায়, তো কিছু করার নেই। আর এই যে আমার জুস, ভেন্ডি জুস, ভেন্ডির স্যুপ, এটা খেতে কিন্তু ভালো লাগছে, দেখতে কেমন তা জানি না কিন্তু খেতে ভালো লাগছে। আমি অনেক ভেন্ডি নিয়েছি আর ভাত নিয়েছি এক কাপের মতো, আন্দাজ করে নিয়েছি আর কি, আমার আন্দাজ আছে এক কাপের মতো, এর বেশি হবে না। এত বড় একটা প্লেটের মধ্যে শুধু ভেন্ডি, ঝোল আর হচ্ছে অল্প ভাত। তো এগুলো হাত দিয়ে খাওয়া সম্ভবই না, মানে মুখের ভিতরে যেতে চায় না হাত টাতের মধ্যে এত ঝোল টোল, তো সেজন্য আমি চামিচ নিয়ে নিছি। আর এটা আমি কাউকে খেতে বলতেছি না, এটা আমি নিজে খেয়ে ওজন কমানোর চেষ্টা করতেছি আর আমার ওজন কমতেছে। আর কারো যদি ভালো লাগে আমি অনেক ডিটেলস দেখিয়ে দিলাম কিভাবে করতে হবে, করতে পারে, সমস্যা নেই, কোনো ক্ষতি হবে না। এটা ক্ষতি হওয়ার জিনিসই না, যেহেতু এটা ভেন্ডি সিদ্ধ, যেই খাবে তারই উপকার। কেউ যদি ওজন না কমানোর জন্য চেষ্টা করে তারও উপকার, মানে উপকার উপকার উপকার, কারোর ক্ষতি হবে না। ক্ষতি হওয়ার জিনিস না। যে কোনো মানুষেরই একটু রাতের বেলা মশলা জাতীয় কম খাবার খাওয়া ভালো, মশলা না দিলেই ভালো আমার মনে হয়, তাহলে সকালটা তার ভালো কাটবে আর রাতের ঘুমটাও ভালো হবে। আর আমি যেহেতু রাতে তেমন একটা ঘুমাতে পারি না, সেজন্য আমার কষ্ট হয়, আমার দেখা যায় ঘুমে ধরে কিন্তু আমি ঘুমাতে পারি না। আর যখন ঘুমাই তখন আবার তখন আবার উঠতে পারি না, আমার অর্ধেক বেলা এমনিতেই চলে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।